দলের নাম এখনও ঘোষণা হয় নাই, যেহেতু নেদারল্যান্ডের সাথে বাংলাদেশের 3 ম্যাচ টি-20 সিরিজ আছে, এখান থেকেই বাংলাদেশের 15 সদস্য স্কোয়াড এশিয়া কাপের বিমান ধরবেন। সেক্ষেত্রে কারা কারা এই বাংলাদেশ দল স্কোয়াডে খেলবেন সম্ভবত আমি জানিয়ে দিচ্ছি। উদ্বোধনী ব্যাটসম্যান হিসাবে তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন যাবেন। ওয়ান ডাউন ব্যাটসম্যান হিসাবে লিটন কুমার দাস, তৌহিদ হৃদয় নিঃসন্দেহে, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, পাশাপাশি শেখ মাহাদি। ওদিকে বোলার হিসাবে যাবেন মোস্তাফিজুর রহমান, অভিজ্ঞ তাসকিন আহমেদ, তানজিদ সাকিব এবং শরীফুল ইসলাম। অলরাউন্ডার হিসাবে যদি বিবেচনা করা হয় সেক্ষেত্রে মোহাম্মদ সাইফুদ্দিনকে বিবেচনা করা হবে। অনেকে বলছেন ব্যাকআপ ওপেনার যদি নিতে হয় তাহলে নিঃসন্দেহে জিসান আলম ব্যাকআপ ওপেনার হতে পারে। আমরা আশা করব বাংলাদেশ ক্রিকেট বোর্ড নেদারল্যান্ডের সাথে যে সিরিজ হবে ওই সিরিজ পরেই ভালো খেলবে যে ক্রিকেটারগণ, তারাই বিমান ধরবেন এশিয়া কাপের জন্য।